আজকে মৌসুমি পরিবহনকে ওটে দিয়ে চলে যাব কক্সবাজার। কি ভাবছেন, শুধু মৌসুমি পরিবহনকে ওটে দিয়ে চলে যাবো? আর না, সামনে আজকে যত গাড়ি আছে সব গাড়িকে আজকে এক এক করে উঠে দিব। অলরেডি আমি বিলাসের বাম্পারে চলে আসছি। বিলাস গাড়িটা ইদারিং সার্ভিসটা দিতেছে নোয়াখালী থেকে কক্সবাজার থেকে কক্সবাজার। তো আজকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তাকে পেয়ে গেলাম। তো সে আমার সাথে একটু পাইতারি করতেছে, সে আমাকে মানে সাইড দিতেছে না। তো অবশেষে আমি তার থেকে সাইড যেভাবে হোক নিব। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন তার থেকে কীভাবে সাইডটা আমি নিই। তো আজকে কুয়াশা তেমন নাই, যার কারণ হলো তার বাম্পারে আমি আছি, তাকে অবশ্যই ওটি দিয়ে চলে যাব কক্সবাজার। আর আমি সবসময় নোয়াখালীর থেকে এবং ফরিদগঞ্জ থেকে রায়পুর হয়ে লক্ষ্মীপুর হয়ে চৌরাস্তা হয়ে ফেনী হয়ে কক্সবাজার যাই। আপনারা যদি যেয়ে থাকেন আমার সাথে যাবেন, এরকম কেউ যদি থেকে থাকেন তাহলে অবশ্যই লক করবেন। তো অবশেষে আমি বিলাস পরিবহনকে ওটি দিয়ে চলে গেলাম। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রাস্তাটা আজকে অনেক ফাঁকা দেখতেছি। সামনে আরেকটা গাড়ি দেখতেছি। আসলে এই গাড়িটা হলো সেন্ট মার্টিনের সেন্ট মার্টিনের আপনার মার্সিডিজ গাড়ি। তো সাধারণত মার্সিডিজ গাড়ির অনেক টান, আমার দুশো পঁচিশ সিসি, তারপরেও তার সাথে পারতেছি না, কারণ তার নতুন চেসিস। তো অবশেষে আমি তাকে ওটিটা দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আর ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, কে কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা অবশ্যই ফেমাস রিপন লগে জার্নি করতে চাইলে আপনারা বেগমগঞ্জ চৌরাস্তা এবং লক্ষ্মীপুর চলে আসবেন, অবশ্যই চলে আসবেন, কেউ মিস করবেন না। কারণ আমার গাড়িটা শুধুমাত্র রাত নয়টা লক্ষ্মীপুর থেকে পাবেন, আর বেগমগঞ্জ চৌরাস্তা থেকে রাত এগারোটা পাবেন কক্সবাজার উদ্দেশ্যে। আপনারা যারা আমার সাথে জার্নি করতে চান তারা অবশ্যই এই টাইমগুলো ফলো করবেন। আর বিশেষ করে আমাদের গাড়ি বারো মিটার গাড়ি, স্লিপার গাড়ি, আপনি চাইলে আপনার ডাবল কেবিনও নিতে পারেন, সিঙ্গেল কেবিনও নিতে পারেন। আপনারা যারা ডাবল কেবিনে যাওয়া আসা করবেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। অবশেষে আমি মার্সিডিজ গাড়িটাকে পেয়ে গেলাম। এই এই সেন্ট মার্টিন, তোমার সমস্যা কি? তুমি দেখতেছো না ফেমাস রিপন ডাইনে ঢুকতেছে, তোমার বামে ক্লিয়ার, তারপর তুমি ডাইনে চাপতেছো, তোমার সমস্যা কি? তো অবশেষে আমি চলে আসলাম একটা কি গাড়িতে, তিশা গাড়ি। এই যে লোকাল তিশা আমাকে সাইড দিয়ে দিছে, সে বুঝতে পারছে আসলে ফেমাস রিপন হেড রিপার দিছে, তার মানে তাকে সাইড দিয়ে দিতে হবে। শ্যামলী আফার সামনে আছে, তবে শ্যামলী আফার ওয়ান যে গাড়ি, আমার বারো মিটার গাড়ি, তবে তাকে ছাড় নাই, তাকে ছাড় নাই আজকে। সেটা বলার কারণ হলো তার ওয়ান যে গাড়ি, কিন্তু ড্রাইভারের চোখে ঘুম আছে, আমি যতটুকু বুঝতে পারলাম। ড্রাইভার একবার ডাইনে যায় আবার বামে যায়, খামা খাওয়া। দেখেন আপনারা দেখেন তার ডাইনে ক্লিয়ার, কিন্তু বামে চাবি গাড়িটা চালাচ্ছে। তবে আজকে তার কোনো রেহাই নাই। আমাদের রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই একটা কথা বলছে, এই হানিফ মামা, তোমার বামে ক্লিয়ার, তুমি ডাইনো চাবো কিয়ারে? আজকে আমি বলতেছি, এই শ্যামলী, তোমার বামে ক্লিয়ার, তুমি ডাইনো চাবো কিয়ারে? দেখেন, তার বামে ক্লিয়ার, কিন্তু সে ডাইনে ইন্ডিকেটর দিয়ে গাড়ি চালাচ্ছে, তার মানে সে আমাকে ছাড় দেবে না। কেন ছাড় দেবে না? যতক্ষণ পর্যন্ত সে আমাকে সাইড দিবে না, তার বাম্পারে আমি থাকবো, আছি ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকে শ্যামলীকে কীভাবে উঠে দিয়ে চলে যাব। শ্যামলী নিজেই বলতে পারবে না যে ফেমাস রিপন কোনান দিয়ে বুড়ুর করে বাড়ি চলে গেছে। আসলে এই ধরনের ভিডিওগুলো আমার কাছে ভালো লাগে না, তবুও দিতেছি। মানবিক ভিডিওগুলো দিতে পারতেছি না, যার কারণ হলো চ্যানেলটা ডাউন হয়ে আছে, যার কারণে আপনাদের মাঝে এই ভিডিওটা দিলাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। দেখেন শ্যামলিয়ায় আমার সাথে কি অবস্থা করতেছে, বামে ক্লিয়ার বামে চাপতেছে, ডাইনে ক্লিয়ার ডাইনে চাপতেছে। আসলে আমি যেদিকে বলতে চাইতেছি সেদিকে সে চাপ দিতেছে। তো আমি আজকে তাকে ওটিটা দিব, কিভাবে দিব সে নিজে টের পাবে না। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কে কোন জেলার থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আজকে ভালোবাসার লোক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ফ্যান ফলোয়ার অনেকে আমাকে মিস করেন নোয়াখালীতে, ঢাকার, তো আমি জানি আপনারা অনেক মিস করেন, তবে আমি এই মাস পরে আবার হয়তো নোয়াখালী ব্যাক করবো ইনশাল্লাহ। আপনার সাথে দেখা হবে, কথা হবে আগের মতো। আর রেস ভিডিও আমার কাছে ভালো লাগে না, তারপরও আমি দিতেছি আপনাদের ভালোবাসার টানে, বা আপনারা অনেকে বলছেন যে ফেমাস রিপন ভাই একটা রেস ভিডিও দিবেন। তো অবশেষে আমি শ্যামলীর যে গাড়িটা, ওয়ান যে গাড়ি, শ্যামলী গাড়ির সাথে আমি অনেক দৌড়াদৌড়ি করছি, অবশেষে তাকে ওটিটা দিয়ে দিলাম। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন কমেন্ট বক্সে।